আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো যেমনটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা একটু ভিন্ন টপিক্সের হবে। এই ফার্স্ট টাইম আমি স্টোরি মোডে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম অ্যান্ড ভিডিওটা একটু লং হয়ে গেছে। I hope তোমরা পুরো ভিডিওটা দেখবা অ্যান্ড এনজয় করবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিক শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে স্টোরির একটু শর্টে বলে দিই। অ্যাকচুয়ালি ওইখানে আমি থাকবো একজন লোকো পাইলট হিসেবে অ্যান্ড আজকে আমার ডিউটির ফার্স্ট ডে অ্যান্ড দেখা যাক যে আসলে ডিউটির ফার্স্ট ডে কেমন যায় অ্যাজ এ লোকো পাইলট। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিক শুরু করে দিই। So hey guys, this is M two zero zero five. চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। ফিরছি ছোট্ট একটা ইন্টার পর।
তো যেমনটা তোমরা দেখতেছো, আমরা এখন আছি হচ্ছে কোনো একটা রাস্তার ধারে দাঁড়ায় আছি। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা আসবে অ্যান্ড এসে আমাদের নিয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি, দেখা যাক বাস কখন আসে। আর গাইস, লোকেশনটা একটু তোমরা গেস করো দেখি। এটা অবশ্যই আব্দুলপুর এরিয়াতে। ওই যে ওইদিকে হচ্ছে স্টেশন, আমি যেদিকে তাকায় আছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা আসবে, দেন আমরা বাসে উঠে পড়বো। গাইস ফাইনালি কিন্তু আমাদের বাসটা চলে আসছে। তো এখন চলো আমরা বাসে উঠে পড়ি অ্যান্ড আমরা রওনা দেবো স্টেশনের উদ্দেশ্যে। তো গাইস যেমনটা তোমরা দেখতে পারতেছো, আমরা আমাদের বাসে উঠে পড়ছি অ্যান্ড আমাদের যাত্রা এখান থেকে শুরু হচ্ছে অ্যান্ড ড্রাইভারও আস্তে আস্তে আগাচ্ছে। আর আজকের ওয়েদারটাও মোটামুটি ভালোই, একদম ক্লিয়ার ওয়েদার আছে। গাইস জাস্ট ভিউটা জাস্ট দেখো, অস্থির একটা ভিউ আসতেছে এইখান থেকে। আচ্ছা, গেট পড়ে আছে, তার মানে অবশ্যই কোনো না কোনো ট্রেন আসবে। I think এখন বনলতা এক্সপ্রেস আসবে। ও গাইস, তোমাদের তো বলাই হয় নাই, আসলে আজকে হচ্ছে আমার ডিউটির ফার্স্ট ডে, যেমনটা আমি ট্রেলারেও বলছিলাম। তো আজকে আমার ডে ডিউটির ফার্স্ট ডে অ্যান্ড আমরা এই বাসে করে যাচ্ছি আব্দুলপুর স্টেশনে। অ্যান্ড সেইখান থেকে আমরা মানে কাগজপাতি বুঝে নিয়ে আমরা আমাদের যে মানে ডিউটি সেটা শুরু করে দিব। খুব সম্ভবত আজকে আমাকে একটা মালগাড়ি দেওয়া হবে, যেহেতু আজকে ডিউটির ফার্স্ট ডে, সেহেতু আসলে প্যাসেঞ্জার ট্রেন হয়তো বা আমাকে দিবে না, একদম নর্মাল কিছু দিয়ে আজকে শুরু হবে মনে হচ্ছে। গাইস তোমরা কি ইঞ্জিন সাউন্ড শুনতে পারতেছো? আমি তো শুনতে পারতেছি। যাই হোক, ওদিক থেকে ছেষট্টিশো লোকোমোটিভ আসতেছে, I mean ছেষট্টিশো বনলতা, এই যে চলে আসছে অলরেডি।
গাইস আমার ঠান্ডা লাগছে, সো এটা অ্যাভয়েড করো। আসলে নতুন নতুন শীত পড়তেছে তো এই জন্য এখন সবার একটু ঠান্ডা কম বেশি লাগতেইছে। তো গাইস যেমনটা তোমরা দেখতে পারতেছো, জাস্ট ভিউটা দেখো, আমাদের বনলতা এক্সপ্রেস রেলগেট ক্রস করতেছে অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে ছেড়ে দিব। খুব সম্ভবত আজকে আমাকে কি একটা মানে আজকে আমাকে একটা মালগাড়ি দেওয়া হবে, যেটা হচ্ছে আব্দুলপুর জংশনে দাঁড়ায় আছে। আচ্ছা গাইস, তো চলো এখন আমরাও যাব। ওই যে বনলতা এক্সপ্রেস ওদিকে যাচ্ছে। এর স্পিডে তো কম কেন, মনে হচ্ছে আব্দুলপুরে দাঁড়াবে, কারণ এই বনলতাতে তো আসতে যাওয়ার কথা না। অবশ্যই এখানে এর স্টপেজ আছে I think, মানে কোনো ক্রসিং আছে। এখানে তো স্টপেজ নাই ওর, বাট হয়তো বা ক্রসিং আছে। ওই যে বনলতা যাচ্ছে ওইদিকে, অ্যান্ড আমরা মোটামুটি ভালো একটা স্পিডে আগাচ্ছি স্টেশনের দিকে। গাইজ জাস্ট ভিউটা দেখো, অস্থির একটা ভিউ আসতেছে এইখান থেকে, চকচকা সিআরআরসি রেক। তো বনলতা এখানে দাঁড়াবে, ওর হয়তো বা এখানে কোনো ট্রেনের সাথে ক্রসিং আছে। অ্যান্ড গাইস আমাদের ডিউটি আজকে হয়তো বা মালগাড়ির সাথেই পড়বে, দেখা যাক কিসের সঙ্গে ডিউটি দেয় আজকে। যেহেতু ডিউটির ফার্স্ট ডে, সেহেতু আমাকে হয়তো বা মানে বেশিক্ষণ ডিউটি দিবে না। স্টেশনে গেলে আরও বিস্তারিত জানতে পারবো আমি। তো দেখা যাক আজকে কিসের সঙ্গে ডিউটি পড়ে। ওয়াও গাইস, একটা প্যারালাল দেখা যাচ্ছে এখানে আসলে। আচ্ছা এখানে কিছু লাগেজ ভ্যান দেখতে পারতেছি আমি। I think আজকে আমাকে এইগুলো নিয়ে যাইতে হবে, হয়তো আজকে আমাকে এগুলোই টেনে নিতে হবে। গাইস লাগেজ ভ্যানের রেকটা কিন্তু অনেক বড় আছে। আচ্ছা হয়তো বা এটাকে আজকে আমাকে এটার সঙ্গে আজকে হয়তো আমার ডিউটি পড়বে। এদিকে বনলতা আব্দুলপুরে ঢুকতেছে, চকচকা সিআরআরসি রেক। তো আমাদের ড্রাইভার সাহেব আমাদের একদম ভিতরে নামায় দেবে উনি বলল। তো যাই হোক একদম ভিতরে আমরা নামি।
তো গাইস আমরা কিন্তু স্টেশনে চলে আসছি। এখন আমরা মানে স্টেশনের ভিতরে গিয়ে ওইখান থেকে আমাদের ডিউটির যে কাগজপত্রগুলো আছে ওইগুলো নিব, দেন নিয়ে আমাদের ডিউটি স্টার্ট হবে। তো চলো আমরা বাস থেকে নামি এখন। তো গাইস যেমনটা তোমরা দেখতে পারতেছো আমরা বাস থেকে নেমে পড়ছি অ্যান্ড এখন আমাদের বাসটাও ছেড়ে চলে যাবে অ্যান্ড ড্রাইভারকে আমরা ভাড়া দিয়ে দিছি। ওকে, তো আমাদের বাসটাও যাচ্ছে এখন, চলে গেছে। তো চলো গাইস এখন আমরা হচ্ছে আমাদের স্টেশনে যাই। তো আমি স্টেশন থেকে আমার যে ডিউটির কাগজপত্রগুলো আছে সেগুলো নিয়ে নিছি অ্যান্ড এখন আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এইটাকে নিয়ে আমাদেরকে Majhgram যাইতে হবে অ্যান্ড Majhgram থেকে এটা হচ্ছে মানে ঈশ্বরদী শেড থেকে লোকোমোটিভ এসে এটাকে নিয়ে যাবে অ্যান্ড আমাদের ডিউটি আজকে Majhgram পর্যন্তই হবে। তো গাইস এটা হচ্ছে আমাদের ওয়াও লোকোমোটিভটা দেখো জাস্ট। আচ্ছা চৌষট্টিশো দশ দিছে, আমি ভাবছিলাম পঁয়ষট্টিশো দিবে, বাট না চৌষট্টিশো দশ দিছে। এটাও এটাও ভালো একটা লোকোমোটিভ। যাই হোক ডিউটির ফার্স্ট ডে ভাবছিলাম হয়তো বা কোনো ভাঙ্গাচোরা লোগো দিবে, এখন দেখি না লোগোটা ঠিকই আছে ভাই, খারাপ না। তো এখন আমাদেরকে একটু ওয়েট করতে হবে কারণ আমাদের সিগন্যাল এখনো পড়ে নাই, মানে সিগন্যাল এখনো রেড হয়ে আছে। এগুলো সব নিয়ে আমাদেরকে মাঝ গাইস ট্রেনের হর্ন শুনতে পারছো তোমরা? একটা ট্রেন হয়তো বা ঢুকতেছে। তো চলো দেখা যাক কোন ট্রেন ঢোকে এখন, আমরা একটু ওয়েট করি। আচ্ছা ওই যে লোকোমোটিভও দেখা যাচ্ছে, তো এই যে ট্রেন কিন্তু অলরেডি চলে আসছে। এটা কোন ট্রেন এখন পাস হচ্ছে Abdulpur দিয়ে, তো আবার আটটা দশ বাজে এখন। গাইস তোমরা যদি কেউ জানো যে আসলে এই সময়ে Abdulpur জংশন দিয়ে কোন ট্রেন যাইতে পারে কমেন্ট করে জানাও। এখন সময় হচ্ছে আটটা বেজে দশ মিনিট। তো এই সময়ে Abdulpur এ এলএইচবি রেক নিয়ে কোন ট্রেন ঢুকতে পারে তোমরা একটু জেনে থাকলে জানাও আমাকে কমেন্ট বক্সে। আচ্ছা এটা চলে গেল, এখন হয়তো আমাদেরকে সিগন্যাল দিয়ে দিবে গ্রিন। ওকে, তো আমাদেরকে গ্রিন সিগন্যাল দিল, বাট এখনও তো লাইন ক্লিয়ারেন্স দিল না, বুঝলাম না কিছু ভাই। গাইস সিগন্যাল পড়ছে বাট আমরা এখনো লাইনের ক্লিয়ারেন্সটা পাই নাই। আচ্ছা এইদিকে বনলতারেও দেখি হচ্ছে সিগন্যাল দিছে, বাট এও দাঁড়ায় আছে। আমাদেরকে এখনো লাইনের ক্লিয়ারেন্সটা দেওয়া হয় নাই, ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত আমরা আগাতে পারবো না। তো গাইস যাই হোক ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত আমাদেরকে একটু ওয়েট করতেই হবে এখানে।
A few moments later.
So guys, finally কিন্তু আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়েছে। স্টেশন মাস্টার থেকে কল করা হয়েছিল অ্যান্ড ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। আসলে ওনাদের মেসেজিং একটু সমস্যা আছে, চলো আমরা বনলতার সঙ্গে আগাবো। আসলে মেসেজ একটু সমস্যা হয়েছে সফটওয়্যারে, এই জন্য আসলে ক্লিয়ারেন্স আসতেছে না। গাইস আমরা কিন্তু অলরেডি মানে নচ আপ করে দিছি অ্যান্ড লোকোমোটিভের সাউন্ডটা জাস্ট শোনো, অস্থির একটা সাউন্ড। তো চলো আমরা ফুল নচ খুলে দিব আস্তে আস্তে। অ্যান্ড চলো লোকোমোটিভের ভিতরে যাই আমরা। এদিক দিয়ে কিন্তু বনলতা বেরোচ্ছে। সো গাইস আজকে হয়তো বা বনলতার সঙ্গে আমরা একটা প্যারালাল দেখতে পারবো। চলো আজকে আমরা বনলতার সঙ্গে আগানোর চেষ্টা করবো। এখন দেখা যাক কতদূর কেমনি কি হয়। এই যে ফাইনালি কিন্তু আমাদের লাইন ক্লিয়ারেরও মানে মেসেজ চলে আসছে অ্যান্ড আমরাও ধীরে ধীরে আগাচ্ছি। গাইস জাস্ট দেখো প্যারালালটা জাস্ট দেখো। চলো আজকে আমরা বনলতার সঙ্গেই আগাবো, দেখা যাক কতদূর যেতে পারি। গাইস আস্তে আস্তে তো মানে আমরা বনলতাকে ওভারটেক করতেছি। আসলে সিআরআরসি কোচের লুকটা জাস্ট ওয়াও, মানে কোচ যা মানে কোচের কোয়ালিটি যেমন তেমন, বাট সিআরআরসি কোচের যে লুক, এটা আসলেই খুব সুন্দর একটা লুক এই কোচের। চলো আজকে আমরা হচ্ছে বনলতার সঙ্গে আগাবো। সো একটু স্পিডটা আমরা কমায় দিই এখানে, ও হালকা একটু ব্রেক লাগাই দিই। গাইস আমরা এই পাশের ভিউটা জাস্ট দেখো। আচ্ছা বনলতার সঙ্গে আজকে আমরা আগাবো, সেহেতু আমরা স্পিড বেশি তুলবো না, আপাতত এইটুকুই থাক। ছাপ্পান্নতে আগাচ্ছি আমরা। অ্যান্ড এখন হয়তো বা ব্রেকটারে রিলিজ করে দেওয়াই ভালো হবে। অ্যান্ড নচ আপও করে দিই আমরা। অ্যান্ড আমরা বনলতার সঙ্গে সঙ্গে আগাচ্ছি। চলো আমরা এখানে ওয়াগনে বসি। আচ্ছা এখান থেকে একটা সুন্দর ভিউ আসবে। যেমনটা তোমরা দেখতেছো আমাদের কোচও কিন্তু ভাইব্রেট করতেছে, I mean এই যে লাগেজ ভ্যানগুলো, এগুলো ভালোই ভাইব্রেশন করতেছে।
অ্যান্ড সিআরআরসি কোচটা দেখতেছি অনেকটা কম নড়াচড়া করতেছে, মানে ভাইব্রেশন অনেকটা কম আছে এটার। আচ্ছা, আমাদের স্পিড কিন্তু অলমোস্ট বিরানব্বই উঠে গেছে। আমরা একটু স্পিড নামায় দেবো এখানে, কেননা আমাদের এটা নব্বইয়ের সেকশন, বিরানব্বই টানলে আবার চাকরি থাকবে না, ডিউটির ফার্স্ট ডেতেই অনিয়ম। তো স্পিডটা কমা দিই আমরা, ঠিক আছে? আচ্ছা, একানব্বই আসছে। অ্যান্ড এখন সময় সকাল আটটা বেজে সতেরো মিনিট। দেখা যাক আমরা Majhgram কয়টার দিকে পৌঁছাই। I think আজকে বনলতা একটু লেটে চলতেছে, কারণ বনলতা তো এতক্ষণে না ঠিকই আছে। I think timing একটু উনিশ বিশ হয়েছে টাইমটা, বাট টাইম একটু মানে লেটে চলতেছে আজকে বনলতা এক্সপ্রেস খুব সম্ভবত। গাইস, আমরা Abdulpur আজিমনগরে ঢুকে পড়ছি, সামনে আজিমনগর স্টেশন। অ্যান্ড Speed একটু স্লো করে দিই এখানে।
Eh. Tecnologia! Tecnologia. Tecnologia!
Guys, যেমনটা তোমরা দেখতেছো এখানে আমরা আজিমনগর পার করতেছি এখন। আচ্ছা, বনলতা একদম স্লো হয়ে গেল কেন? গাইস, আমরা বনলতাকে ওভারটেক করে দিলাম এইখানে, বাট বিষয়টা বুঝলাম না ওইখানে একদম স্লো হয়ে গেল কেন। চলো আমরা এখন আমাদের গন্তব্যের দিকে আগাইতে থাকি। গাইস, জাস্ট সাউন্ডটা শোনো, এই লোকোমোটিভের নচ আপ সাউন্ডটা অস্থির লাগে। এখানে কোনো না কোনো তো একটা ঘাবলা তো আছে, কেননা
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
বনলতাকে তো আমাদের আগে দেওয়ার কথা ছিল, বাট ওরে পিছায় দিল কেন বিষয়টা বুঝতেছি না। যাই হোক, চলো আমরা আগে থেকে, কেননা আমাদের সিগন্যাল তো গ্রিন দেওয়া আছে সব জায়গায়। গাইস, জাস্ট ভিউটা দেখো, অস্থির একটা ভিউ। I think কোনো না কোনো ঘাবলা তো আছেই, তা না হলে বনলতারে তো আগে দেওয়ার কথা ছিল। দেখা যাক কি হয়। গাইস, এইমাত্র খবর পেলাম যে আমাদেরকে এখন এখানেই দাঁড়াইতে হবে, কেননা বনলতাই আমাদের আগে হচ্ছে ঈশ্বরদী বাইপাসে ঢুকবে, এই জন্য আমাদেরকে ঈশ্বরদী বাইপাস আউটারে দাঁড়াতে হবে।
তো চলো আমরা আউটার পর্যন্ত গিয়ে ওইখানে গিয়ে দাঁড়াবো। অ্যান্ড চলো আউটার পর্যন্ত আমরা যাই। আসলে স্টেশন মাস্টারের ওইখানে একটু ত্রুটি ছিল, এই জন্য আমাদেরকে এখন কিছু করার নেই, আউটারে গিয়ে আমাদের দাঁড়াইতে হবে। আচ্ছা দেখা যাক আমরা কত দূর আসলাম। না, এখনও ঈশ্বরদী বাইপাসের আউটার আমরা ঢুকি নাই। চলো আমরা আস্তে আস্তে ব্রেক করে দিই, কেননা খুব সম্ভবত আমরা আউটারে ঢুকে পড়ছি। গাইস এই মাত্র আমাদেরকে স্টেশন মাস্টারকে কল করা হয়েছিল, মানে ঈশ্বরদী বাই ঈশ্বরদী বাইপাসের স্টেশন মাস্টার কল করছিলেন, বলছে যে আমরা আসলে স্টেশনে ঢুকতে পারি, কেননা আমরা বনলতা থেকে অনেক আগে চলে আসছি। এই পাশে হচ্ছে আমরা যেমনটা দেখতে পারতেছো কার্ভ নিচ্ছি। গাইস কার্ভটা জাস্ট দেখো অস্থির, ভিউটা জাস্ট দেখো তোমরা এখানে। আসলে আমাদের রেকটা অনেক বড় একটা রেক দিয়ে দিয়েছে আমাদের। ওয়াও গাইস এখান থেকে কিন্তু জোস একটা ভিউ আসতেছে, জাস্ট দেখো, মানে পুরো একদম এখানে মানে পুরো স্টেশনটাই কভার করে নিছিল। তো যাই হোক, আমরা এখন স্পিড আর একটু বাড়াইয়া দিই। অ্যান্ড এই যে এইদিকে খুলনার লাইন, জানি না যদি আমাদের হচ্ছে ওই দিক দিয়ে মানে ঈশ্বরদী লোকসরে ঢোকাইতো তাহলে ওটা ভালো হইতো, বাট আসলে এটা কী জন্য আমাদের Majhgram নিয়ে যেতে বললে এটা আমি জানি না, বাট ওই দিক দিয়ে ঢুকালে টাইম অনেক বাঁচতো। আচ্ছা ওই যে আমাদের একটু পরে Majhgram সামনে, তো আমরা এখন সামনের দিকে চলে যাবো, কারণ আমাদের ভেরি সুন স্টেশন থেকে ব্রেক করতে হবে।
গাইস আমরা এখন মানে নজগুলো একদম ডাউন করে দেব। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা Majhgram প্রবেশ করব। এই যে আমাদের সিগন্যাল এখানে দেওয়া আছে, সিগন্যাল মানে আউটারে চলে আসছে অলরেডি আমরা। আচ্ছা, এই যে আমাদের সামনে স্টেশন দেখা যাচ্ছে। যেহেতু এত বড় একটা রেক, সেহেতু আমরা ব্রেকটা একটু পরেই করি, কারণ আমাদেরকে পুরো স্টেশন কভার করতে হবে। বুঝতেই তো পারতেছো, যদি এইদিকে আবার জাংশনের মধ্যে হচ্ছে রেকগুলো পড়ে যায় তাহলে তো ঝামেলা। তো এই জন্য আমাদের একদম স্টেশনের সামনের দিকে চলে যেতে হবে। তো এই জন্য আমি মানে এখনই ব্রেক দিচ্ছি না বেশি, এখনও ব্রেক আমি অ্যাপ্লাই করি নাই, জাস্ট থ্রটলটা ডাউন করে দিছি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের রেকটা এখন নির্দিষ্ট লাইনে প্লেস হচ্ছে। তো আমি একটু পরে ব্রেক অ্যাপ্লাই করে দিব। আচ্ছা, আর একটু যাক এটা, তারপরে ব্রেক ব্রেক অ্যাপ্লাই করবো। এদিকে ঢুকতেছে এটা, ওকে। এইখানে আমি এখন ব্রেক অ্যাপ্লাই করে দিব। আচ্ছা, আমি যদি এখানে ব্রেক অ্যাপ্লাই করি তাহলে এখানে লাইন না, এখানে ক্লিয়ার থাকবে না, এখানে একদম ফুল ব্রেক জ্যাম হয়ে ব্রেক ধরছে। আর লোকোমোটিভটা এখানে দাঁড়ায় গেছে। আজকে মতো আমাদের ডিউটি এইখানেই শেষ। অ্যান্ড আমরা এখান থেকে একটা ট্রেন নিয়ে চলে যাবো আমাদের আবার লোকোশে মানে লোকোশেডে চলে যাবো, I mean যেখান থেকে আসছে আর কি। তো যাই হোক গাইস, আজকের মতো আমার ডিউটি এটুকুই ছিল। অ্যান্ড দেখা যাক নেক্সটে আমাদেরকে কার সঙ্গে ডিউটি দেয়। আশা করতেছি নেক্সটে কোনো প্যাসেঞ্জার ট্রেনই দিবে। এখন দেখা যাক কি করে।
সো my dear audience, তুমি যদি এখনও ভিডিওটা দেখতে থাকো অবশ্যই তোমার কাছে ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড ভালো লাগলে লাইক করতে ভুলবা না। তো চলো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, না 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 পরবর্তী কোনো ডিউটিতে। অ্যাকচুয়ালি ভাবছি আমি এই সিরিজের উপরে কয়েকটা ভিডিও দিব। চলো দেখা যাক নেক্সটে আমাদেরকে কোন ডিউটি দেওয়া হয়। অ্যান্ড নেক্সট ভিডিওগুলো আমি একটু ছোটো করে করার চেষ্টা করবো, একটু একটু বেশি বড় হয়ে গেছিলো। চলো দেখা যাক যে নেক্সটে আমাদেরকে আসলে কিসের সঙ্গে ডিউটি দেওয়া হয়। গাইস চলো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।